ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। وقال الله تعالى في كلامه المجيد: والذكر فإن الذكر تنفع المؤمن. وقال رسول الله صلى الله عليه وسلم: واتق الله حيثما كنت واتبع السيئات حسنة تمحها خالق الناس بخلق الحسن. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমি আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত উপদেশমূলক নসিহামূলক কথা বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আল্লাহর কালাম থেকে একটি আয়াত পাঠ করেছি। সেই আয়াতটা হলো ওয়াযিকরি ফাইন্না যিকরি তানফাউল মুমিন। আল্লাহ বলছেন, তোমরা পৃথিবীর মানুষ, নর নারী, ছেলে মেয়ে, যুবক যুবতী, ছোট বড় সবাইকে স্মরণ করে দাও। যদি তোমরা স্মরণ করে দাও তাহলে কি তাদের উপকার হবে, তারা ইবাদত করতে তাদের সহজ হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা পাঠ করতে বলেছেন এবং মানুষের মাঝে এই আয়াতটা পাঠ করাতে বলেছেন, যাতে মানুষ আপনার কথা শুনে উপকৃত হয়। তো নসিহা পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন, যেই কোরআন পুরোটাই হলো নসিহা, যা শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো আয়াত রয়েছে সবগুলি হলো নসিহা। আপনি বলতে পারেন যে আপনার প্রিয় উস্তাজ শেখ আবু বকর জাকারিয়া স্যার বা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বলতে পারেন যে আমি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথাতে পরিবর্তন হয়েছি, আমি ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যারের কথায় পরিবর্তন হয়েছি। কিন্তু মানুষ তাদের থেকে যদি কেউ কোরআন পড়তে পারে, কোরআন বুঝতে পারে, তারা যেটা পরিবর্তন করেছে তার চেয়ে কোরআনটা বেশি সর্বোত্তমভাবে, সর্বোৎকৃষ্টভাবে পরিবর্তন করাতে পারে, যদি মানুষ কোরআনটা পড়তে পারে, হাদিসটা পড়তে পারে, জানতে পারে, শিখতে পারে। তাহলে কোরআন শিখার কোনো গুরুত্ব নেই। কোরআন শিখার অতুলনীয় গুরুত্ব, যেটা আমরা মুসলিম সমাজ, মুসলিম জাতি সেটা বুঝি না। আমরা মনে করি উন্নতি বলতে যেটাকে আমরা মনে করি যে আমাদের রাস্তাঘাট, পুল, কলকারখানা এগুলো তৈরি হয়েছে, আমরা এটাকে উন্নতি বলি। সঠিক উন্নতি কোনটা? সঠিক উন্নতি তো সেটাই যেটা জ্ঞানের উন্নতি। জ্ঞান দিয়ে একটা সমাজকে, একটা জাতিকে পরিবর্তন করা যায়। কিন্তু এই যে আমরা যেটাকে উন্নতি বলি, যেটা দিয়ে আমরা মনে করি যে এটা দিয়ে আমাদের অনেক উন্নতি হয়েছে, সমাজ উন্নতি হয়েছে, পুল হয়েছে, রাস্তা হয়েছে, গার্মেন্টস হয়েছে, এটা ক্ষণিকের জন্য উন্নতি। কিন্তু প্রকৃত উন্নতি তো সেটাই যদি কোনো ব্যক্তি কোরআন এবং হাদিস বুঝে এবং সে অনুযায়ী আমল করে, তাহলে যেটাকে আমরা শিক্ষা বলি, যেটাকে আমরা জ্ঞান অর্জন বলি, বা যার দ্বারা আমরা শিক্ষিত হই, তাদের থেকে আমাদের এই কোরআন এবং হাদিস বেশি উন্নতির মূল শিক্ষায় শিক্ষিত করতে পারে। বলছিলাম আজকের সংক্ষিপ্ত বিষয়টা হলো নসিহা। আন আবি যর ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু যর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে বলেছেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করতে বলেছেন। আল্লাহকে ভয় করা কি সাধারণ বিষয়? আমরা মনে করি যে সালাত আদায় করি মনে হয় আল্লাহকে ভয় করি, সিয়াম পালন করি মনে হয় আল্লাহকে ভয় করি, কিন্তু প্রকৃত আল্লাহকে ভয় করা তখনই যখন আপনি একটা খারাপ কাজ করতে যাচ্ছেন, তার মনটা চাচ্ছে খারাপ কাজ করার জন্য, কিন্তু মনে করছেন না, যদি আমার প্রতিপালক আমার আল্লাহ দেখে ফেলে তাহলে আমার কি অবস্থা হবে। এই যে এটা হলো সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করা। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ সাল্লাম বলছেন, হাইসুমা কুনতা, যেখানেই থাকো না কেন, যে স্থানে থাকো না কেন, যেই জায়গায় থাকো না কেন, আল্লাহকে ভয় করো যেই অবস্থাতেই থাকো। একজন নেতা সে চুরি করতে পারবে না, অর্থ সম্পদ লুট করতে পারবে না, যদি তার মধ্যে আল্লাহ ভীতি থাকে, আল্লাহর প্রতি যথার্থ সম্মান থাকে যে আমার আল্লাহ, আমার প্রতিপালক, আমার রব আমাকে দেখছেন, যদি তার মধ্যে এই যে ভীতি থাকে, তাহলে সে কখনো একজন নেতা হয়ে, চেয়ারম্যান হয়ে, একজন মেম্বার হয়ে, একজন এমপি হয়ে কখনো চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, যদি তার মধ্যে আল্লাহর ভয় থাকে।
ওয়াতবিউ সাইয়্যাতি হাসানা, এবং যদি তোমার মন্দ কাজ হয়ে যায়, খারাপ কাজ হয়ে যায়, যে কোনো সময়, যে কোনো মাধ্যমে, যে কোনো অবস্থায় আপনার খারাপ কাজ হয়ে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মানুষের জীবনে খারাপ কাজ হবেই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লু বনি আদম খাত্তাউন খায়রুল খাত্তাইন আলা তাওয়াবুন, প্রত্যেকটা বনি আদমের মধ্যে প্রত্যেকটা মানুষই নর নারী যুবক যুবতী সবাই পাপী। আর উত্তম পাপী কারা? আত-তাওয়াবুন, যারা তওবা করে, যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে কাঁদে, তারাই হলো উত্তম পাপী। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখনই তোমার খারাপ কাজ হয়ে যায় তখনই কি করো? সাইয়্যাতি হাসানা, উত্তম আচরণ করো এবং উত্তম কাজ করো, তাহলে তোমার এই মন্দ কাজটা, এই খারাপ কাজটা দূরীভূত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, খালিকিন নাস, এবং মানুষের সাথে উত্তম আচরণ করো, বিখুলুকিল হাসান, এবং মানুষের সাথে উত্তম আচরণ করো। আপনার মন চাবে না, আপনার অন্তর চাবে না, আপনার এই দেহ, এই চোখ, এই মুখ, এই হাত চাবে না মানুষের সাথে ভালো আচরণ করার। কিন্তু রাসূল বলছেন তার মনের বিরুদ্ধে হলো কি, মানুষের সাথে আচরণ করো, উত্তম আচরণ করো। আজকে উত্তম আচরণ করতে চায় না মানুষ। এই বিষয়ে আমি গতকাল সুন্দরভাবে আলোচনা করছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র হাদিসে বলেছেন, আন ইবনে মাসউদ ইবনে শাদ্দাদ ক্বাল রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি মা দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলা মা ইয়াজাল আহাদুকুম, আখিরাতের তুলনায় দুনিয়ার উদাহরণ হলো মা ইয়াজাল আহাদুকুম, কোন ব্যক্তি যদি ইয়াসবাহু ফিল ইয়াম্মা, মহাসাগরে তার আঙ্গুলটা প্রবেশ করায়, ফালয়ানজুর, যদি সে লক্ষ্য করে, বিমা ইয়ারজি, কতটুকু লক্ষ্য, কতটুকু নিয়ে এসেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি মহাসাগরে বা সাগরে তার আঙ্গুলটা ইয়াসবাহু ফিল ইয়াম্মা, তার আঙ্গুলটা প্রবেশ করায়, তাহলে সে কতটুকু পানি নিয়ে আসতে পারে? নিশ্চয়ই তো এক বালতি বা এক মগ, এক গ্লাস পানি নিয়ে আসতে পারবে না, হাইয়েস্ট এক অঞ্জলি পানি নিয়ে আসবে, এর বাইরে পানি নিয়ে আসতে পারবে না। যে দুনিয়ার থেকে আখিরাতের মূল্য অধিক বেশি, এই হাদিস দ্বারা প্রতীয়মান যে দুনিয়া হলো তুচ্ছ, দুনিয়া হলো নগণ্য, দুনিয়া হলো অতীব অসহায়, তার থেকে বেশি মূল্য আমাদের দিতে হবে পরকালীন জীবনকে। সাগরের মধ্যে পুরোটাই হলো আখিরাত এবং দুনিয়া হলো কি একটা পানির আঙ্গুলে যতটুকু পানি আসে ততটুকু হলো দুনিয়া।
তো আপনি বলতে পারেন যে আপনি যে দুনিয়ার ব্যাখ্যা পরকালের তুলনায় দুনিয়ার ব্যাখ্যা এত তুচ্ছ করলেন, তাহলে কি আপনার কি দুনিয়ার প্রতি লোভ নেই? অবশ্যই থাকবে। তো দুনিয়ার প্রতি লোভ যেন আপনাকে পরকালীন জীবন, আনন্দময় জীবনকে নষ্ট করে না দেয়। আপনি মনে করছেন আপনার দুনিয়াই সব, আপনার পরকালীন তুচ্ছ দুনিয়াবি মায়ায় পড়ে সবই মনে করছেন, এটা কিন্তু নয়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিভাবে বসবাস করতে বলেছেন সেটা আপনাকে জানতে হবে আগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা আমার ইবাদত করো এবং তোমাদের বেঁচে থাকার জন্য যে অর্থ সম্পদ, যে খাওয়ার প্রয়োজন, সেই খাদ্যটাকেই তোমরা খাদ্য উপার্জনের জন্য বাকি সময়টা মাঠে কাজ করো বা যে কোনো উপায়ে অর্থ উপার্জন করো, কিন্তু হালালান তয়্যিবা, হালাল রিজিক উপার্জন করার মাধ্যমে। তাহলে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে হালাল রিজিক দিয়ে জীবন পরিচালনা করতে হবে। আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে, আপনার জীবনে মনে হবে জীবনটাই বৃথা, মনে হবে জীবনটাই তুচ্ছ, মনে হবে জীবনে সুখ বলতে কিছু নেই। এরপরেও আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে এবং পরকালীন জীবনের জন্য আপনার নিজের জীবনকে উৎসর্গ করে দিতে হবে। দুনিয়াবি জীবন আপনি কত বছর বাঁচবেন? 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর বাঁচবেন, বেশি তো বাঁচতে পারবেন না। তাহলে আপনার দুনিয়াতে কষ্ট হলেও এই কষ্টের মধ্য থেকে আল্লাহকে স্মরণ করতে হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নির্দেশিত পথ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে হবে। তাহলেই আপনি সফল এবং সাকসেসফুল। আমরা মনে করি সাকসেসফুলের সংজ্ঞা আমাদের সন্তানকে বা আমাদেরকে শেখানো হয় যে দুনিয়াবি অর্থ সম্পদ থাকলেই সফল, দুনিয়াতে টাকা সম্পদ থাকলেই সফল, দুনিয়াতে সুন্দর স্ত্রী থাকলেই সফল, একটা বাড়ি থাকলেই সফল, একটা দোকান থাকলেই সফল, একটা চাকরি থাকলেই সফল। কিন্তু প্রকৃত সফল যে উজলিফাতিন নার, জাহান্নামের আগুন থেকে যে বাঁচে এবং জান্নাতে যাবে, ওই ব্যক্তি প্রকৃত সফল। তাহলে আমি প্রকৃত সফলের মধ্যে কি অন্তর্ভুক্ত হয়েছি? নিজের বিবেককে প্রশ্ন করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিলমা কাতাকা ওয়াহসিন, যে তোমার সাথে সম্পর্ক নষ্ট করতে চায়, যে তোমার সাথে সম্পর্ক রাখতে চায় না, পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইল্লা মান আসা ইলাইকা, তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো। আপনার সাথে যদি কোনো ব্যক্তি সম্পর্ক নষ্ট করে দিতে চায় তাহলে আপনার উচিত তার সাথে সম্পর্ক রাখা। আপনি মনে করছেন একজন ব্যক্তি আপনার সাথে খারাপ আচরণ করলো, আপনি তার সাথে খারাপ আচরণ করলেন, এটা কিন্তু নয়। এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে যে একজন মানুষ আমার সাথে খারাপ আচরণ করছে, আমি কিভাবে তার সাথে ভালো আচরণ করতে পারি। এটা কিন্তু আপনার বিবেক বা আপনার বিবেক শয়তান নাড়া দিবে, আঘাত করবে, কিন্তু এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, আপনার রাসূল বলেছেন যে আমার তার সাথে ওই ব্যক্তির সাথে সুন্দর সদাচরণ করতে হবে। তাহলে সদাচরণ আপনার মন তো চাইবে না কখনো তার সাথে ভালো আচরণ করা, কিন্তু রাসূল বলছেন করতে। কুল হক, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সদা সত্য কথা বলো। পৃথিবীর মানুষ শোনো, সদা সত্য কথা বলো, যেই কথা একবারে সত্যবাদিতার মধ্যে থাকতে পারে। এমন কিছু কথা বললেন যেই কথার মধ্যে ত্রুটিযুক্ত, ত্রুটি রয়েছে, এই কথা কখনো বলা যাবে না। সব সময় সদা সত্য কথা বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সদা সদা সত্য কথা বলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষ আসতো কেন? তিনি ন্যায়পরায়ণ ছিলেন, তিনি ন্যায় নিষ্ঠা ছিলেন, তিনি ন্যায়পরায়ণ ছিলেন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষ আসতো। এমনি এমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষ তো আসতো না, তার ব্যবহারের কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারের কারণে মানুষ আসতো। ওয়ালাউ আল নাফসিকাম, এবং সত্য কথা বলতে হবে নিজের বিরুদ্ধে হলো। আপনাকে মনে করেন যে খুব জোর জবরদস্তি করছে, ভাই এই কথাটা বলেন, বললে আমার উপকার হয়, কিন্তু কথাটা মিথ্যা, বলা যাবে? কখনো বলা যাবে না। তো আজকের নসিহত এতটুকুই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যে নসিহত দিলাম সেটা মানা এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে। সকল বলে আল্লাহুম্মা আমিন। এগুলি আমার কথা শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।